আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি খুবই সহজ এবং মজাদার আমসত্ত্ব রেসিপি। কাঁচা আমের সিজন পুড়িয়ে যাওয়ার আগে এই আমসত্ত্বটা বানিয়ে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন ছয় মাসেরও বেশি। এই আমসত্ত্বটা বানাতে সময়ের প্রয়োজন হয় খুবই কম। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। পাঁচটা আমি কিছুটা পানি বয়েল হতে দিয়েছিলাম, হালকা যখন বয়েল হতে শুরু করছে সে পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা হাফ কেজি কাঁচা আম। এবার আমের টুকরোগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। পানির পরিমাপটা আমি একটু বলে দিচ্ছি, যতটুকু পরিমাণে কাঁচা আম ইউজ করবেন আমের টুকরোগুলোর নিচের গায়ে গায়ে যেন পানিটা থাকে সে অনুযায়ী আপনারা ইউজ করবেন, তাহলে পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন অল্প কিছুক্ষণ জাল করার পর আমের টুকরোগুলো স্বচ্ছ হয়ে আসছে। একটা কাঠের খুন্তি দিয়ে এভাবে নেড়ে ছেড়ে যতক্ষণ না পর্যন্ত পানিটা সম্পূর্ণভাবে টেনে যাচ্ছে ততক্ষণ অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমের টুকরোগুলো সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও সম্পূর্ণ টেনে নিয়েছে। এ পর্যায়ে একটা স্ট্যান্ডার্ড ছাঁকনির উপরে নামিয়ে নিচ্ছি ছেঁকে নেওয়ার জন্য। অনেকে এ পর্যায়ে ব্লেন্ড করেন, এই রকমভাবে সিদ্ধ করে নিলে ব্লেন্ড করার কোনো প্রয়োজন নেই।
এবার কাঁচা আমের পিউরিটাকে ছেঁকে স্মুদি একটা পিউরি বের করে নিতে হবে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। কাঁচা আমের পিউরিটা বের করে নিয়েছি আর অবশিষ্ট অংশটাকে ফেলে দিচ্ছি। আবারও সেই প্যানে নিয়ে নিয়েছি আমসত্ত্ব পারফেক্টলি তৈরি করার জন্য।
দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি।
চিনির পরিমাণটা আপনাদের পছন্দ মতো কমিয়ে কিংবা বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আমসত্ত্বটা একটু টক ঝাল মিষ্টি হবে। চিনির পরিবর্তে আপনারা চাইলে গুড় দিয়েও এই আমসত্ত্বটা বানিয়ে নিতে পারবেন।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ,
হাফ টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। ব্যাস, আর কোনো কিছুরই প্রয়োজন নেই। এবার সমস্ত উপকরণ আমের পিউরির সাথে মিশিয়ে মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণভাবে গলে গিয়ে আমসত্ত্বের পিউরিটা একেবারে ঘন হয়ে আসতেছে। মোট কথা চিনি থেকে যে পরিমাণে পানিটা বের হবে সেই পানিটা যেন সম্পূর্ণভাবে শুকিয়ে যায়, কোনো রকমের যেন নরম থেকে না যায় এই আমের পিউরিটা, সেদিকে লক্ষ্য রাখবেন। আমি মাত্র কয়েক মিনিট জাল করছি, অবশ্য মিডিয়াম আঁচে করবেন, তা না হলে পিউরিটা কড়াইয়ের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অনবরত নাড়াচাড়া অফ করা যাবে না, অনবরত নেড়ে ছেড়ে যেতেই হবে। দেখুন আমসত্ত্বের পিউরিটা পারফেক্টলি রান্না হয়ে গিয়েছে। আমসত্ত্বটা আজকে আমি স্টিলের একটা ট্রেতে করে দেখাবো, সেজন্য স্টিলের ট্রেটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। স্টিলের এই ট্রেটা মোটামুটি বড়, আমি একটাতেই করব, আপনারা চাইলে ছোটো ছোটো হলে দুই তিনটা তো ট্রে করে নিতে পারেন। তেল ব্রাশ করার পর সম্পূর্ণ পিউরিটা আমি ট্রেতে ঢেলে নিচ্ছি। আমসত্ত্বের এই ঘনত্বটা ট্রেতে যখন দেবেন বেশি ঘন করবেন না, বেশি ঘন করলে শুকাতে সময় লাগবে। মিডিয়াম ঘনত্ব রেখে ট্রেটা এভাবে হাতে নিয়ে এভাবে কোট করে দিলে সম্পূর্ণভাবে হয়ে যাবে। এবার আমসত্ত্বটাকে সম্পূর্ণ কড়া রোদে শুকিয়ে নেব এক ঘন্টার জন্য। এক ঘন্টার মধ্যে পারফেক্টলি আমসত্ত্বের কোটিংয়ে চলে আসবে। দেখুন এক ঘন্টা পর আমি রোদ থেকে এনেছি। আমসত্ত্বের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। যেহেতু এটা স্টিলের ট্রে, নিচে তেল ব্রাশ করা, এটাতে নিচে লাগার কোনো সম্ভাবনা নেই। তারপরও আমি চুড়ির সাহায্যে চারপাশে একটু কোট করে নিচ্ছি যেন তাড়াতাড়ি ছুটে আসে। চারপাশে সেল করে নিয়েছি চুড়ি দিয়ে। দেখুন এক পাশে এভাবে আলতো করে ধরে টেনে নিলেই আপনার আমসত্ত্বটা খুব সুন্দরভাবে উঠে আসবে। পারফেক্টলি আমসত্ত্ব বানাতে চাইলে আমার আজকের রেসিপিটা একবার হলো ট্রাই করে দেখবেন। দেখুন হাতের তালুতে নিয়েছি, এপাশ থেকে ওপাশ হাতের তালু সম্পূর্ণ দেখা যাচ্ছে, এতটাই স্বচ্ছ হয়েছে আলহামদুলিল্লাহ। এবার ছুরি দিয়ে আপনাদের পছন্দ মতো এটাকে কাট করে ফ্রিজের নর্মাল চেম্বারে আপনারা ছয় মাসের উপরে সংরক্ষণ করে খেতে পারবেন। আমি একটু লম্বাটে রোল করে আমসত্ত্বটাকে রাখবো, সেজন্য আমি মাঝখান দিয়ে এভাবে ফাইল করে নিয়ে দেখতে পাচ্ছেন খুব সহজে রোল করে নিয়েছি। আমসত্ত্ব এভাবে রোল করে রাখলে আমার কাছে খুবই ভালো লাগে সেজন্য, তবে আপনাদের পছন্দ মতো চার কোনা কিংবা তিন কোনা করেও কেটে নিতে পারেন। এভরিওয়ান, আমার আজকের এই আমসত্ত্ব রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে কিন্তু বলবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।